হ্যালো হ্যাঁ বলুন স্যার আপনি কে বলছেন পরিচয়টাকে দিন হ্যাঁ আমি বাপি বলছি হ্যাঁ বলুন বলি আমার রেল নিয়ে কয়েকটা কমপ্লেন ছিল বলি যদি একটুকু সময় নিয়ে শুনতেন হ্যাঁ বলুন আপনার কি কমপ্লেন আছে বলছিলাম আমার ওই দিল্লি যাবার টিকিট কাটা ছিল আর কি তো ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে তো রেল ডিপার্টমেন্ট পুরো টাকাটাই আমার অ্যাকাউন্টে ফেরত দিয়ে দিয়েছে তো আপনি তো আপনার পুরো টাকাটাই ফেরত পেয়ে গেছেন তাহলে কিসের কমপ্লেন না মানে আমি যদি দুদিন আগে মনে করুন আমার ট্রেনটা মানে টিকিটটা যদি ক্যান্সেল করতে হম তো তাহলে কি আপনি আমাকে পুরো টাকাটা ফেরত দিতেন তখন তো আপনি ক্যান্সেলেশন চাই টোয়েন্টি পার্সেন্ট কেটে তারপরে বাকি টাকাটা ফেরত দিতেন তাহলে আপনারা যখন ট্রেনটা ক্যান্সেল করলেন তাহলে আমাকে কুড়ি পার্সেন্ট টাকা কেন বেশি দিবেন নাই না আমাদের ট্রেনের ডিপার্টমেন্টে তো ওরকম কোন নিয়ম নেই স্যার হ্যাঁ আমার তো কমপ্লেনটা হচ্ছে নেই বলি নিয়ম নাই তো তাহলে নিয়ম করুন যাত্রীদের জন্য একরকম নিয়ম আর আপনাদের নিজেদের জন্য একরকম নিয়ম এটা তো ঠিক নয় বলি আরেকটা কথা বলি সেদিন আমি লোকাল ট্রেনের টিকিট কেটে পড়ে আর এক্সপ্রেস ট্রেনে চেপে গেছিলাম আর কি মানে বর্ধমানে আমার একজন বন্ধু ভর্তি ছিল তো লোকাল ট্রেনে টিকিট কেটেছিলাম যেটা তিনটা ফেল ঘুরে গেল তো তাড়াতাড়ি যাবার ছিল জন্য এক্সপ্রেস ট্রেনে চেপে গেলাম তো আমাকে 2500 টাকা ফাইন করে দি লাগিয়া হ্যাঁ তো সেটা করবেই লোকাল ট্রেনের টিকিট কেটে এক্সপ্রেস ট্রেনে চেপে আপনি কম সময়ে যাবেন তো সেটা তো ফাইন দিতেই হবে হ্যাঁ হ্যাঁ দিব ইচ্ছেই দিব কিন্তু যখন আপনারা যে এক্সপ্রেস ট্রেন লোকাল ট্রেনের থেকে আস্তে আস্তে যাবে সিগন্যাল এক ঘন্টার পর ঘন্টা দাঁড়াই থাকবে এক দশ ঘন্টার সময় ট্রেন পনেরো ঘন্টায় পৌঁছাবে বলি তখন আপনারা প্যাসেঞ্জারকে ফাইন দিবেন তো আমি তো আগেই বললাম স্যার আমাদের এরকম কোনো নিয়ম নেই আর তাছাড়া লাইনের সমস্যা হলে দেরি তো হতেই পারে এই বাবার বেশ বই ট্রেন বলি বুঝলি আপনাদের সমস্যাটাই সমস্যা আর আমাদের সমস্যাটার কোনো দাম নাই বেশ ব্যবসা খুলে চেন মশাই আপনারা আচ্ছা আরো একটা কথা বলুন দেখি বলি বেশি টাকা রোজগার করার জন্য আপনারা ট্রেনের সিট কো ব্ল্যাক করে দিচ্ছেন কি বলতে চাইছেন সিট ব্ল্যাক করা হচ্ছে মানে মনে আমি ভেলো যাব বলে দু মাস আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম তো ওয়েটিং লিস্টে আমার নাম ছিল আর দু মাস পরে সেই ওয়েটিং লিস্টেই নাম আমার টিকিট আর কনফার্ম হয় নাই আর এদিকে আমার বন্ধু তেবরা। দুদিন আগেই বুঝলেন বেশি টাকা দিয়ে টিকিট কেটে আপনার চলে গেলে ভেলর বলে আপনারা তৎকালের নামে সিটগুলাকে গুলাকে ব্যালেক করে দিলেন এটা যাত্রীদের সুবিধার জন্য করা হয় হঠাৎ যদি কারো এমার্জেন্সি কোথাও যাবার দরকার হয় সেই জন্য রেলের তরফ থেকে সুবিধাটা দেওয়া হয় ই বাবা বেশ বলছেন মশাই আপনারা বলি এমার্জেন্সি দরকারটাই দরকার আর যা দু মাস আগে থেকে দরকার সেই দরকারটা দরকার নয় মনে বলতে চাইছেন আপনাদের ট্রেন আপনাদের লাইন আপনারা যা আইন করবেন তাই মানিয়ে হবে